হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব উনচল্লিশ, রাইটার আরিশা নূর ছদ্মনাম। আয়না না বলায় সমুদ্র আগুন দৃষ্টিতে তার দিকে তাকালো। সমুদ্র পারলে এই মুহূর্তে আয়নার চুল ধরে টানাটানি শুরু করবে না বলার দায়ে। কত বড় সাহস, তাকে এভাবে জনসম্মুখে না বলে দিল। সমুদ্রের বুকের ভিতরটা হা হা করছে। সে ড্রয়িং রুমের মাঝখানে সাজিয়ে রাখা টেবিলটায় সজোরে লাথি মারে। এতে দুইটা কাজ হলো। এক, টেবিলে থাকা পানির গ্লাসটা আয়নার পায়ে গিয়ে লাগলো এবং সে ব্যথা পেল। গ্লাসটা কাচের ছিল না, স্টিলের ছিল জন্য বেঁচে গেছে সে, না হলে রক্তারক্তি ঘটে যেতে পারত। দুই, সমুদ্র পায়ে ব্যথা পেল। কাঠের টেবিলে জোরে লাথি মারায় নিজের পায়েও লাগলো তার। রাগ জিনিসটাই এমন, উভয় পক্ষের জন্যই ক্ষতি বয়ে আনে। এজন্য রাগ থেকে একশো হাত দূরে থাকা দরকার। সমুদ্রের নিজেরই খারাপ লাগলো যে সে আয়নাকে আঘাত করেছে, কেননা গ্লাসটা মেয়েটার পায়ে লাগার সঙ্গে সঙ্গে সে ইস করে শব্দ করে উঠে চোখ বুজে নেয়। আমরা যখন কোনো কারণে চোখ বুজে ফেলি, বুঝে নিতে হবে সেই মুহূর্তটা আমরা সহ্য করতে পারিনি। আর যখন অসহায় হয়ে পড়ি তখন চোখ বুজে সব সহ্য করি। সমুদ্র তো চায় না আয়না কষ্ট পাক। সে একটা দম ফেলে গটগট করে বাসার বাইরে বের হলো। পিছন থেকে রোদেলা ছেলেকে উদ্দেশ্য করে বলে ওঠে, কোথায় যাচ্ছ? সমুদ্র শুধু বলল, ছাদে। রোদেলা আর কিছু জিজ্ঞেস করলো না তাকে। এবারে সকলের চোখ আয়নার দিকে। তালুকদার সাহেব বলে ওঠে, ও তো তোমাকে ভালোবাসে, তাহলে তুমি বিয়েতে রাজি না কেন? আয়না রিনরিনি গলায় বলে ওঠে, বিয়ে করতে রাজি না কখন বললাম? আয়নার দাদা প্রশ্ন করে, মাত্রই তো বললি। উহ, আপনি প্রশ্ন করছিলেন আজকে বিয়ে করতে রাজি কিনা। আমি আজকে এই মুহূর্তে বিয়ে করতে চাই না। আমার অনেক দিনের ইচ্ছা পরিবারের সবাইকে নিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান করার, তারপর বিয়ে করার। আমার এই সামান্য শখ কি পূর্ণ করা যাবে না দাদু? করুণ গলায় বলল আয়না। তালুকদার সাহেব গলে গেলেন, তার এই নাতনি এত মায়াবী কেন? তালুকদার সাহেবের কান্না পাচ্ছে, এত কম শখ আল্লাহ তার নাতিন নাতনির, অথচ তাও পূর্ণ হয় না। এমন সোনা সমতুল্য মেয়ে কই পাবো? শুধু তাদের ঘরে আছে এমন সোনা মানিক।
মেয়েটার আগের বিয়ে রাতারাতি হয়েছিল, বিয়ের কনে বোধ হয় সাজতে পারেনি সে। না, এবার সে নিজ হাতে তার নাতনিকে লাল টুকটুকে বউ সাজাবেন, মনের সব আহ্লাদ পূরণ করবেন নাতনির। শুধু গায়ে হলুদ না, সব ধরনের রিচুয়াল মোতাবেক আয়নার বিয়ে দেবে সে। শ্রাবণ আয়নার কথা শুনে বলে, বাহ ভালো তো। তালুকদার সাহেব বাদে সবাই তার দিকে বিরক্তিকর দৃষ্টিতে তাকালো। শ্রাবণ বলে ওঠে, আচ্ছা আপনারা সবাই এত মনমরা থাকেন কেন? এত কষ্ট দুঃখ নিয়ে থাকেন কেমনে আপনারা? জীবনে আনন্দ বলে কি কিছু নাই? দেখেন, আনন্দ জিনিসটা নিজেকে খুঁজে নিতে হবে। জন্ম থেকে দেখছি আপনারা মুখটা বাংলার পাশের মতো বানিয়ে রাখেন কেন ভাই? একটু হাসা যায় না? আবেগ শ্রাবণের কথায় সায় দিয়ে বলে, শ্রাবণ একদম ঠিক বলেছে। ঝগড়াঝাটি, টানাটানি, মান অভিমান, রাগ, ভুল বোঝাবুঝি এইসব নিয়েই জীবনটা পার হয়ে গেল। আনন্দ জিনিসটা কি তাই বুঝলাম না। যেহেতু আয়না আর সমুদ্র একজন আরেকজনকে ভালোবাসে, বিয়ে করতে চাইছে, তাহলে এদের বিয়ে অবশ্যই হবে যেভাবে আয়না চায়। আয়না লাজুক হাসলো। শ্রাবণ হেসে দিল এবং বলল, আজকে থেকে আমরা আনন্দ রাজ্যের বাসিন্দা, এখানে সবাই হাসি মুখে থাকতে হবে। তখন তালুকদার সাহেব বলে ওঠে, ঠিক বলেছ, যে মুখ ভার করে থাকবে তারই শাস্তি হবে। আবেগ চোখ ভরে সব কিছু দেখছে, তার ছেলের বিয়ে বিশ্বাস হতে চাইছে না তার। রোদেলা আবেগের পাশ থেকে আসতে করে বলে ওঠে, তুমি অসুস্থ, এর মধ্যে এইসব প্রেশার ক্রিয়েট হবে তোমার জন্য। আবেগ মুচকে এসে বলে, আরে দূর, কী যে বলো না, আর আমার কেমো দিতে আরও এক মাস লাগবে, নাও লাগতে পারে, বডি কন্ডিশন ভালোই আছে আমার, চিন্তা করবে না। আর শোনো রোদেলা, অসুখের জীবাণুকে প্রাধান্য দিতে হয় না, এদেরকে অবহেলিত করে রাখবা, এত পাত্তা দিতে যেও না। এরকম কিছু জীবাণু আমাদের বাস্তব জীবনেও আছে। সুতরাং বলা যায় যে অসুখের জীবাণু এবং বাস্তবে কিছু মানুষ নামক কীটকে পায়ের স্যান্ডেলের নিচে দেবে রাখবে। উভয়ই কিন্তু পায়ের নিচে চুপচাপ বসে থাকে না, মাঝে মধ্যে মাথা না নাড়াচাড়া দিয়ে তোমার গায়ে দিয়ে বেয়ে বেয়ে বেয়েও মাথায় উঠতে চায়। এখন তুমি যদি এসব কীটকে প্রশ্রয় দাও তাহলে তো তার মাথায় উঠে নাচা শুরু করবেই। এজন্য এদের প্রশ্রয় না দিয়ে পায়ের নিচে পিষে রাখবে, তাহলে আর মাথায় ওঠার দুঃসাহস পাবে না। নাচানাচি করা তো বহু দূরের কথা, বুঝলে? রোদেলা মাথা নাড়ালো এবং মুচকে হাসলো। আয়নাকে জোর করে ছাদে পাঠানো হলো। আগামী শুক্রবার তাদের বিয়ে, মোটামুটি ধুমধাম করেই হবে। বুধবার গায়ে হলুদ আর বৃহস্পতিবার আইবুড়ো ভাত আর মেহেদি। বিয়ের পরের দিন সবাই মিলে ঘুরতে যাওয়া হবে। নিজেদের মধ্যে ছোটোখাটো রিসেপশন হবে সেখানে। আলিয়া, পিউ, শ্রাবণ নাকি নাচবে হলুদ। এত কিছু মোটেও সে আশা করেনি, সব কিছু কি স্বপ্ন। কিন্তু জনাব তো রেগে গেছে মনে হচ্ছে। আয়না সিঁড়ি বেয়ে উঠে দেখে সমুদ্র রেলিংয়ের ধারে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে সিগারেট ফুঁকছে। আয়না শুকনো কাশি কাশল।
সমুদ্র আকাশের দিকে থেকে মুখ ফিরিয়ে নিয়ে আয়নার দিকে তাকিয়ে তাকে দেখে নিয়ে পুনরায় সিগারেট মুখ দেবে তার আগে আয়না সো মেরে সিগারেটটা তার হাত থেকে টেনে নিল। সমুদ্র বোকা বনে গেল। আয়না এমন কিছু করবে আশা করেনি সে। আয়না বলে ওঠে, সিগারেট খেতে বারণ করেছিলাম না, তাও কেন খাও? খাওয়ার জন্য রিজন তো থাকা দরকার, তাই না? এসব ছাইপাশ খেয়ে কি পেট ভরে? সমুদ্র বাঁকা এসে বলে, মনে শান্তি পাই। খুব কষ্ট বুঝি মনে? অবশ্যই, যারে দিয়েছে মন সেই মন নিয়ে ফুটবল খেলে। আয়না হেসে দিয়ে বলে, আর সেই ম্যাচের রেফারি স্বয়ং আপনি, সুতরাং সব কিছু আপনার তত্ত্বাবধানে চলছে। আয়নার হাসিতে ঘায়েল হয় সমুদ্র। ঘায়েল করার ক্ষমতা এই মেয়ের মধ্যে আছে। বারে বারে ক্ষণে ক্ষণে কারণে অকারণে আয়নাতে ঘায়েল হয় সে। সমুদ্র আয়ুর দুই হাত ধরে ছাদের রেলিং বরাবর তাকে ঘুরিয়ে দিল এবং নিজে তার কাছাকাছি অবস্থান করে দাঁতে দাঁত চেপে বলে, আমাকে বিয়ে করতে না করলে কেন? আয়ু ঠোঁট চেপে হেসে বলে, কেন কেন? সমুদ্র আরও রেগে যায়। সে আয়নার হাত আরও শক্ত করে চেপে ধরে প্রায় চেঁচিয়ে উঠে বলে, এই ব্যাংকার কি আমার চেয়ে বেশি হ্যান্ডসাম ছিল নাকি? হুম, আমি এখন পর, অথচ কিছু হলেই সমুদ্র সমুদ্র করো। বাহ আয়না বাহ, পোল্টি মারলা। আয়না ফিক করে হেসে দিল। সমুদ্র বিরক্ত হলো। বহু আগে ঠিক এইভাবেই কারণে অকারণে তার আয়ু হাসত। আজকেও বহু বছর পর এভাবে হুটহাট হাসছে সে। বাইরে বিরক্ত দেখালেও সমুদ্র ভিতরে ভিতরে অনেক খুশি। আয়না বলে ওঠে, মিষ্টি খাবে? সমুদ্র তিক্ত গলায় বলে, না, মিষ্টি কেন খাবো? মানুষ মিষ্টি কখন খায় জানা নেই। কোনো সুখবর পেলে মিষ্টি খায় মানুষ। সমুদ্র একদিনে আয়ুকে দেখছে, অবশ্যই মুগ্ধ দৃষ্টিতে। ইস, মেয়েটাকে দেখলে বুকে কি যেন ঘটে যায়। সে আয়নার কোমরে চেপে ধরে নিজের আরও কাছাকাছি টেনে আনলো। ও এরপর যা ঘটে সেটা সমুদ্র স্বপ্নের মধ্যেও কল্পনা করতে অক্ষম হবে। এতটাই অবাক করা ঘটনা ঘটে যায়। কি এমন ঘটনা ঘটল তা হলো, হুট করে আয়না সমুদ্রের শার্টের কলার চেপে ধরে এবং তার ঠোঁট আলতো করে সমুদ্রের গালে ছোঁয়ায়। সমুদ্রের হাতের বাঁধন আয়নার কোমরে আর শক্ত হয়ে যায়। সে থমথমে খেয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।